আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো সচরাচর অনেক বিষয় নিয়ে কথা বলি, তো আজকে দুইটা জিনিস নিয়ে কথাবার্তা বলবো, একটা হচ্ছে ATR, একটা হচ্ছে A1 Esports। And অনেকেই বলবে এখন কেন এইখানে A1 Esports-কে টান দিছি, বলবো একটু পরে বলবো সব কিছু। অ্যান্ড প্রথমেই যদি কথা বলি হচ্ছে PMGC নিয়ে, PUBG Mobile Global Championship two thousand twenty twenty five, সেটার ফরম্যাটটা একটু জানার চেষ্টা করবো, কীভাবে PMGC খেলবে ATR এবং A1 Esports কেন খেলতে পারবেন আপনারা সকলেই জানেন, তারা কিন্তু কোয়ালিফাই করতে পারে নাই পিএমএসএল এর জন্য, যেটা একটা সুযোগ ছিল PMGC খেলার, আপনারা সকলেই সেটা জানেন। এখন কিভাবে PMGC খেলবে টিমগুলো বাংলাদেশ থেকে এবং চান্স রয়েছে কিভাবে, অ্যান্ড প্রত্যেকবার কিন্তু যদি A1 Esports-এর কথা বলি অনেক কথাই বলে যে next time better luck, next time দুই হাজার বিশ সিজন ওয়ান বা সিজন জিরো আমার মনে নেই, দুই হাজার বিশে হচ্ছে যেটা টুর্নামেন্ট ছিল, অ্যান্ড সেই টুর্নামেন্টের জন্য তারা PMGC কোয়ালিফাই করেছিল অ্যান্ড বাংলাদেশ থেকে একটা টিমই খেলেছিল প্রথমবারের মতো, অ্যান্ড তারা সেটা অ্যাচিভ করেছে আমরা জানি। কিন্তু প্রত্যেকবারই বেটার লাক নেক্সট টাইম এটা বলতে থাকে, কিন্তু একবারও খেলতে পারে না। এইবার তো আবার হচ্ছে নতুন একটা ইস্যু ক্রিয়েট হয়েছে যে ATR চুরি করে খেলছে। যাই হোক, এখন দেখা যাক নেক্সটে A1 Esports next টুর্নামেন্টগুলোতে চান্স পায় কিনা, কেননা দুই হাজার ছাব্বিশে বাংলাদেশ থেকে বেশি স্লট থাকবে পিএমএসএল এর জন্য, সেইবার হচ্ছে সুযোগ রয়েছে A1 Esports-এর। দেখা যাক তারা সেই সময় খেলতে পারে কিনা অ্যান্ড তারা তাদের প্রমাণ করতে পারে কিনা যে তারা ভালো করতে পারে বিভিন্ন মঞ্চে বা ইন্টারন্যাশনাল মঞ্চে। দুই হাজার বিশের পর তাদের পারফরমেন্স ডাউন হইতেই গেছে অ্যান্ড তারা প্লেয়ার চেঞ্জ করতেই ছিল। তারপর হিটম্যান অনেক কনসিস্টেন্ট ছিল, হিটম্যানও কিন্তু লিভ নিয়েছে, যার পরে কিন্তু এইসব হইতেছিল। অ্যান্ড তারা দেখা যাক আর ব্যাক করতে পারে কিনা এই টুর্নামেন্টের জন্য, I PUBG মোবাইলে ব্যাক করতে পারে কিনা। তারা সাউথ এশিয়ার হচ্ছে ভালো টিম অ্যান্ড বাংলাদেশের বেস্ট টিম বলতে পারেন সবাই তারা বলে থাকে, কিন্তু এইবার ATR অনেক ভালো করেছে। এখন PMGC নিয়ে যদি কথাবার্তা বলি, দেখেন প্রথমে হবে অনেকগুলো টিম কোয়ালিফাই করবে, কোয়ালিফিকেশন দেখায় আগে দেখতে পাইতেছেন qualification, host country invited, and host country invited হচ্ছে থাইল্যান্ডের, অ্যান্ড তারা হচ্ছে একটা ইনভাইট পাবে। এরপর যদি দেখেন পিএমএসএল সিয়া ফল থেকে পাবে দুইটা স্লট, অ্যান্ড পিএমএসএল সিএসএ ফল থেকে তিনটা স্লট, মানে যেখানে হচ্ছে আমাদের ATR এর সুযোগ রয়েছে। যদি এই ফল সিজনে ATR যদি হচ্ছে টপ থ্রিতে থাকতে পারে, মানে ফাইনাল উঠে, তাহলেই খেলতে পারবে PMGC। এখন পিএমএসএলই তো হইতেছে না, মানে নেপালি ইস্যুর কারণে পিএমএসএল পোস্টপোন করা হয়েছে, অতি শীঘ্রই ডেট জানিয়ে দেওয়া হবে, এটি নিয়ে আর একটু পরেই কথাবার্তা বলবো। ইউরোপ থেকে তিনটা স্লট, মিনা থেকে হচ্ছে আমেরিকা এবং ইস্ট এশিয়া থেকে মিলে হচ্ছে তিনটা স্লট, আমেরিকান ফল থেকে দুইটা স্লট, সামার পিএল সামার থেকে একটা স্লট, বিজিএমআই ইন্টারন্যাশনাল কাপ যেখানে কোরিয়া, জাপান এবং ইন্ডিয়া মিলে একটা স্লট থাকবে, ইন্দোনেশিয়া পয়েন্ট আলাদা করে একটা পয়েন্ট করা হবে, Malaysia point, Thailand point, Vietnam point and P M C L SEA fall থেকে একটা স্লট থাকবে। অ্যান্ড যদি দেখেন পাকিস্তান পয়েন্ট থেকে একটা, উজবেকিস্তান পয়েন্ট থেকে একটা, সেন্ট্রাল এশিয়া পয়েন্ট থেকে একটা। তো এইখানে সাউথ এশিয়ার কোনো পয়েন্ট দেওয়া হয়নি, যার কারণে স্লট হারানোর ব্যাপার রয়েছে যদি টপ থ্রিতে না থাকতে পারে। তুর্কি, ইস্টার্ন, ওয়েস্টার্ন, কেএসএ মানে সৌদি আরব বলতে পারেন, তারপর Iran, Egypt, Brazil, LATAM, North America. Africa cup থেকে একটা স্লট, পিএল পয়েন্ট থেকে দুইটা, পিএল থেকে মোট তিনটা স্লট টোটাল। তারপর P M J L season five phase two, মানে এই যে দেখতে পাইতেছেন জাপান, জাপান থেকে একটা স্লট, বিজিএমআই ইন্টারন্যাশনাল কাপ থেকে একটা স্লট, মানে এইভাবে হচ্ছে স্লট করা হবে। অ্যান্ড আবার দেখতে পাইতেছেন আদার রিজন, কোরিয়া পয়েন্ট থেকে একটা এবং বিজিএমআই শোডাউন থেকে একটা স্লট। মানে স্লট অনেক রয়েছে, কিন্তু বাংলাদেশি টিমের জন্য সুযোগ অনেক কম। অ্যান্ড যদি কথা বলেন যে বাংলাদেশ টিম কীভাবে সুযোগ করবে, সেইটার কথা হচ্ছে অনেক বড় ব্যাপার, সেটা নিয়েও কথাবার্তা বলবো আমরা। দেখতে পাইতেছেন এই যে গ্রুপ স্টেজ হবে, লাস্ট চান্স হবে, গ্র্যান্ড ফাইনাল হবে। অ্যান্ড একটা টিম গ্র্যান্ড ফাইনাল ইনভাইট থাকবে, লাস্ট চান্স থেকে দুইটা আসবে, ছয়টা টিম গ্রুপ স্টেজ থেকে এবং প্রথমে যে একটা ইভেন্ট হবে সেটা থেকে সাতটা টিম আসবে। এটাই হচ্ছে কথা। অ্যান্ড ফাইনাল কবে হবে? বারো, তেরো এবং চোদ্দো ডিসেম্বর। অ্যান্ড দেখতে পাইতেছেন নভেম্বর এবং ডিসেম্বর মিলে টুর্নামেন্টটা হবে। নভেম্বর লাস্ট উইক থেকে শুরু এবং ডিসেম্বরের সেকেন্ড উইক পর্যন্ত চলবে। অ্যান্ড এটার প্রাইস পুল কিন্তু হিউজ থাকবে। অ্যান্ড থাইল্যান্ডে ল্যান্ড ইভেন্ট হবে। অ্যান্ড বাংলাদেশি টিম কীভাবে সুযোগ পাবে সেটার কথা যদি বলি, দেখতে পাইতেছেন সিএসএ ফল। অ্যান্ড এইখানে যদি কথাবার্তা বলেন, এইখানে কোয়ালিফাই করেছে আমাদের ATR, হালাল ATR, দেখতে পাইতেছেন লাইন আপ। অ্যান্ড এইখান থেকে হবে প্রথমে ক্যালিব্রেশন স্টেজ, তারপর সার্ভাইভাল, তারপর ফাইনাল। এই ফাইনালে তাদের টপ থ্রিতে থাকতে হবে। এই যে টপ থ্রির তিনটা টিম চলে যাবে হচ্ছে পিএমজিসির জন্য। এখন সাউথ এশিয়া থেকে কোনো পয়েন্ট দেওয়া হয়নি, সেন্ট্রাল এশিয়ার পয়েন্ট থেকে আলাদা করে একটা টিম যাবে পিএমজিসির জন্য। তো এই ছিল পিএমজিসির ফরম্যাট, আপনাদের জানানোর চেষ্টা করলাম। A1 স্পোর্টসের সুযোগ আর নেই, যারা বলতেছিল যে সুযোগ আছে কিনা, আর সুযোগ নাই। অ্যান্ড A1 Esports দেখা যাক দুই হাজার ছাব্বিশে করতে পারে কিনা। অ্যান্ড বাংলাদেশি টিমের একবারই সুযোগ রয়েছে এটিআরে, ছাব্বিশের সুযোগ যদি থাকে A1 স্পোর্টসের, তারা তাদের দেখিয়ে দিবে, প্রমাণ করে যে তারাও হচ্ছে বেস্ট টিম বাংলাদেশ থেকে। অ্যান্ড যারা যারা রয়েছেন তাদের হেটার, A1 স্পোর্টসের হেটার বা ATR এর হেটার, যা ফ্যান বা সাপোর্টার, এই বিষয় নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। Till then take care, bye bye.